এটা প্রায় দশ থেকে পনেরোটা, তাদের জন্য রেটটা রাখা যায়। ধরবো এটা যদি দেখেন আপনার আইফোনের চারশো বিশ টাকা, চারশো বিশ টাকা।
চারশো বিশ টাকা।
এটা আপনার যদি নেন আপনার চারশো টাকা।
যারা সরাসরি চায়নার ইম্পোর্টারের থেকে মোবাইল ব্যাটারি সস্তায় পাইকারি কিনে ব্যবসা করতে চাচ্ছেন তাদের জন্য এই ভিডিওটি হেল্পফুল হবে। সো আজকের দোকানে হিউজ কোয়ালিটির মোবাইল ব্যাটারি কালেকশন রয়েছে এবং তারা সরাসরি চায়না থেকে ইম্পোর্ট করে থাকে। তাদের কাছে নোকিয়ার যে মোবাইল ব্যাটারিটা রয়েছে এটা পঁয়ত্রিশ টাকা থেকে দাম শুরু হয়েছে। এছাড়া অন্যান্য আরও বিভিন্ন কোম্পানি বিভিন্ন মডেলের মোবাইল ব্যাটারি রয়েছে, মানে Samsung, Oppo, Vivo, Xiaomi, Huawei, Realme সকল ধরনের ব্যাটারি পাবেন। পাশাপাশি আইফোনের বারো প্রো ম্যাক্স পর্যন্ত মোবাইল ব্যাটারি কালেকশন তাদের কাছে রয়েছে। সো যেই কোনো মোবাইল ব্যাটারির প্রয়োজন হোক পাবেন। স্মার্ট ওয়াচের ব্যাটারি পাবেন, ওয়্যারলেস হেডফোনের ব্যাটারি পাবেন আপনারা, বিভিন্ন সাইজের ছোটো বড় অনেক ব্যাটারি কালেকশন রয়েছে। বরাবরের মতো মোবাইল ব্যাটারি পাইকারি দরদাম নিয়ে তথ্য দেব। চলুন ভিডিওটি শুরু করছি। কোয়ালিটি দুইটা
প্রতিটা মালেরই দুইটা দিক আছে, এক দুইটা দিক, একটা ভালো দিক, একটা মিডিয়াম দিক।
ভালো দিক,
একটা একটা হচ্ছে হাই কোয়ালিটি, একটা হলো মিডিয়াম কোয়ালিটি, দুইটা দুইটা দুই কোয়ালিটি আপনার।
মানে নর্মাল কোয়ালিটি। গ্যারান্টি দিয়ে নেওয়া যায় আলাদা আলাদা করে,
হ্যাঁ, গ্যারান্টি সহকারেও আছে, গ্যারান্টি ছাড়াও আছে, যেভাবে নিতে চায়।
গ্যারান্টি দিলে মালের রেট বেশি পড়বে আর কি।
গ্যারান্টি দিলে মালের রেট বেশি, আমরা অরিজিনাল মালটাতে গ্যারান্টি দিয়ে বিক্রি করি।
আর
আপনি চাইলে
নন গ্যারান্টি আলাদা করে যে আপনার রিমুভাল নন রিমুভাল ব্যাটারি আছে, ডালাই ব্যাটারি, এটা কি গ্যারান্টি দিয়ে নেওয়া যাবে? কোনো সিস্টেম আছে?
ঢালাই ব্যাটারি নন গ্যারান্টি সিস্টেম না, কিন্তু দোকান গ্যারান্টি আছে। যদি ফুল দোকানে থাকা অবস্থা যদি মনে করেন ফ্রেশ থাকে, ফুল আছে, তাও এক্সচেঞ্জ আছে। যা যা
বুঝতে পেরেছি। এখন কিছু আইটেম দেখান যেগুলো আসলে কম দামের মধ্যে, বা কিছু কিছু ব্যাটারি আছে যেগুলো পনেরো থেকে বিশটা ফোনের মধ্যে সেট আপ করা যায় এরকম।
যেমন এই যে এটা হচ্ছে এল উনিশ, এম এল উনিশ, M L ten, M L তেরো, অনেকগুলো সেট খায়।
M L
এটা প্রায় দশ থেকে পনেরোটা সেট খায়।
এটা কি কোয়ালিটি একটাই নাকি?
এটা হলো অরিজিনালটা। এটা এটা হচ্ছে গিয়ে আপনার ভালোটা। এটা যদি নেন এটা আপনার পড়বে একশো পাঁচ টাকা।
এটা ভালো,
আবার সেম সেম মালই আপনার আছে এখানে, এই যে এটা, এটা যদি নেন এটা আপনার পড়বে পঁচাশি টাকা।
একশো পাঁচ টাকা, পঁচাশি টাকা পাইকারি মূল্য।
হ্যাঁ, পাইকারি মূল্য।
এরপর আবার
দেখতেছেন এটাও আপনার দশ থেকে পনেরোটা সেটে খায়। এটা আপনার অরিজিনালটা, এটা হচ্ছে কি আপনার একশো পাঁচ টাকা বিক্রি করি আমরা এখানে, ঠিক আছে, পাঁচ টাকা।
দশ একশো পাঁচ টাকা
তারপরেও কিছু কম রাখা যাবে আর কি।
যদি বেশি পিস নেয় কেউ তাহলে।
হ্যাঁ, বেশি পিস নেয় আর কি।
আর একশো পাঁচ টাকা পাওয়ার জন্য সর্বোচ্চ কত পিস নিতে হবে?
একশো পাঁচ টাকা মানে একশো একশো পাঁচ টাকার তো কিছু কম ধরো, যদি পাইকারি সে সর্বনিম্ন দুই তিন পিস, যারা পাইকারি মাল নিলে পাঁচ সাত হাজার টাকা সর্বনিম্ন মাল নিলে তাদের জন্য এই রেটটা রাখা যাবে। আছে কম রেট হচ্ছে গিয়ে পঁচাশি টাকা, পঁচাশি টাকা।
কম রেট কত পড়বে? এটাই পঁচাশি টাকা করে হোলসেল।
ওকে, ডি বাইশ, এটা আপনার, এটা আপনার সাতটা সেটে খায়, সাত আটটা সেটে খায়।
ডি বাইশ
এই মডেলটা আপনার, এটা অরিজিনালটা। এটা
মানে গাইস এই ব্যাটারিগুলো সাত আটটা ফোন নিয়ে আপনারা আলাদা আলাদা করে সেট আপ করতে পারবেন, যে কোনো কোম্পানি মডেল হতে পারে। নন রিমুভাল কিছু ব্যাটারি বলেন যে এই এইরকম এগুলো।
ব্যাটারি যদি আপনি আমার কাছ থেকে নেন, রেবনগুলো আপনারা ধরবো, এটা যদি অরিজিনালটা নেন, এমআই এমআই যদি অরিজিনালটা নেন তিনশো বিশ টাকা, অরিজিনাল নিলে তিনশো বিশ টাকা।
হ্যাঁ, এমআই অরিজিনাল তিনশো বিশ টাকা, যে কোনো কোম্পানি নাকি
আর যে কোনো, আর মিডিয়ামটা যদি নেন আপনার দুইশো ষাট টাকা করে, ষাট টাকা ষাট টাকা করে।
দুইশো ষাট টাকা পাইকারি মূল্য।
তারপরে যারা বেশি বেশি পরিমাণ নেয় তাদের সাথে আমার সাথে কন্ট্যাক্ট করলে, তাদের পার্সোনাল কন্ট্যাক্ট করলে আমি আবার এক্সট্রা কিছু যদি কিছু
রেট যদি কমানো যায় তাহলে কমিয়ে নিতে পারবে, কমিয়ে নিতে পারবেন।
কমিয়ে কমিয়ে দিতে পারবো আর কি।
এছাড়া আলাদা করে আইফোনের দিয়ে ব্যাটারি সব প্রত্যেকটা মডেলের আলাদা আলাদা করেছে।
হ্যাঁ, সব এই দেখেন আপনার আইফোনের দামি ব্যাটারি আছে, এই ব্যাটারিগুলো
গাইস এটা দেখতে পাচ্ছেন, এটা কত মডেল?
এটা original iPhone iPhone six G six S এরকম অরিজিনাল, এগুলো আমরা হ্যাঁ এরকম সব ধরনের কোম্পানির ব্যাটারি এরকম আছে অরিজিনাল ব্যাটারি, এটা অরিজিনাল মতো।
Six G, six G, seven plus, seven S, এরকম অনেক কোম্পানি আছে। এগুলো কি অরিজিনাল মতোই কাজ করবে একদম হান্ড্রেড পার্সেন্ট?
হ্যাঁ, এটা আমরা না একশো পার্সেন্ট হেলথ হেলথ একশো পার্সেন্ট হেলথ দেখাইবো, আপনি এতে মালে কোনো প্রবলেম পাবেন না।
ব্যাটারি হেলথে তো কোনো ঝামেলা দেবে না পরবর্তীতে? হান্ড্রেড পার্সেন্ট। আচ্ছা, হোলসেল কত?
হোল হোলসেল আমরা এখানে বিক্রি করি হচ্ছে গিয়ে চারশো বিশ টাকা, চারশো বিশ টাকা।
চারশো বিশ টাকা।
এটা আপনার যদি নেন আপনার চারশো টাকা রাখা যাবে আর কি।
আর নোকিয়া সাইজের যে ব্যাটারিটা এখন বর্তমানে রেট কত আছে আলাদা করে?
নোকিয়া নোকিয়া সাইজের তিনটা কোয়ালিটি আছে। আইসি নন আইসিটা হচ্ছে গিয়ে আপনার দেখা গেছে নন আইসিটা বর্তমানে বত্রিশ টাকা, একটু রেট বাড়তি, বত্রিশ টাকা।
বত্রিশ টাকা।
আর হচ্ছে গিয়ে আপনার ছয়শো এমএজেরটা, ছয়শো এমএজেরটা যদি নেন আপনার পঞ্চাশ টাকা ধরতে পারবো।
হ্যাঁ, পঞ্চাশ টাকা।
আটশো এমএজেরটা যদি নেন আপনার দেখা গেছে একষট্টি টাকা,
মানে ভালো চার্জ তো ভালো যাবে।
চার্জ একশো একশো।
এছাড়া ছোট ব্যাটারি গাইস, এটা হলো স্মার্ট ওয়াচের ব্যাটারি।
স্মার্ট ওয়াচের ব্যাটারি এগুলো
এছাড়া অন্যান্য স্মার্ট ওয়াচের ব্যাটারি পাবেন। এটা হোলসেল পঁয়তাল্লিশ টাকা হোলসেল।
এটা পঁয়তাল্লিশ টাকা, পঁয়তাল্লিশ টাকা একশো।
এটা ভালো কোয়ালিটির, চার্জ হবে ভালো।
হ্যাঁ অবশ্যই। দা ক্যাচোদা ফুরসি এগুলো ছোটো ছোটো, আর এটা হলো কাঠফোনের, ছোটো ছোটো কাঠফোনের ব্যাটারিগুলো, যেগুলো অ্যাভেলেবেল আপনারা সব জায়গায় পাবেন না, ঠিক আছে।
হোলসেল কত?
হোলসেলের রেট এটা হচ্ছে গিয়ে আপনি এটা যদি নেন নব্বই টাকা, আর এটা যদি নেন এটা সেভেন্টি ফাইভ।
নব্বই টাকা হোলসেল। ওয়্যারলেসের ব্যাটারি এখানে ছোট ছোট আপনার ওয়্যারলেসের অনেক ব্যাটারি রয়েছে, যেটা কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন। এগুলো মোটামুটি কত টাকা করে ওয়্যারলেসে?
এগুলা পঁচিশ পঁচিশ থেকে আপনার পঞ্চাশ টাকার মধ্যে আছে, পঁচিশ থেকে পঞ্চাশ টাকার মধ্যে।
পঁচিশ থেকে পঞ্চাশ টাকার মধ্যে আর কি,
যদি কেউ নিতে ইচ্ছুক হয় তাহলে আমার সাথে যোগাযোগ করলে আমি দেখা গেছে আমি আপনার সাথে ওখানে ফোনে আলাপ করে কিছু কম বেশ এটা ইয়ে করতে পারবো।
বুঝতে পেরেছি। গাইস এখানে আপনারা দেখতে পাচ্ছেন ব্যাটারি বাজার নামে এইখানে দেখতে পাচ্ছেন সরাসরি ওনাদের কিন্তু গ্যারান্টি কার্ড সবকিছু আছে।
ভালো দুটো আছে
সো আপনারা চাইলে গ্যারান্টি দিয়ে আলাদা আলাদা করে ব্যাটারি নিতে পারবেন। স্যামসাং এর অনেক ধরনের অরিজিনাল ব্যাটারিগুলো রয়েছে, যেটা দেখতে পাচ্ছেন ডেস্ক করে রাখা হয়েছে। আর টোটাল দোকানটিতে কিন্তু আপনার অনেক কিন্তু ব্যাটারি রয়েছে, যেটা দেখতে পাচ্ছেন। তবে এবার আসলে সব ব্যাটারি নিয়ে দেখানো সম্ভব না, শুধুমাত্র এখানে স্যামসাং এর যে ব্যাটারি রয়েছে এটা নিয়ে একটু আইডিয়া দেখানোর জন্য। এগুলো কম দামেরটা
দামাটা, এটা কম দামাটা, এটা যদি নেন আপনার একশো দশ টাকা করে, একশো দশ টাকা করে।
একশো দশ টাকা করে হোলসেল,
হ্যাঁ হ্যাঁ চল্লিশ টাকা করে, একশো চল্লিশ টাকা করে স্যামসাং।
একশো চল্লিশ টাকা করে স্যামসাং, মানে যে কোনো মডেল হোক না কেন নাকি
না যে কোনো মডেল, কিছু মডেল একশো পঁয়ত্রিশ টাকা ধরতে পারবো কিছু মডেল।
একশো পঁয়ত্রিশ টাকা করে কিছু মডেল আর কি।
আর এই মিডিয়াম কম দামিগুলো আছে।
সো গাইস হুম কম দাম বেশি দাম এগুলো আপনার অরিজিনাল এবং নর্মাল কোয়ালিটি সবই পাবেন।
তারপরে এই যে এখানে অরিজিনাল অরিজিনাল
আর অরিজিনালের মধ্যে এই যে দেখতে পাচ্ছেন এই পাশটাতে আলাদা করে কিন্তু
এই কোয়ালিটি আছে একশো সত্তর টাকা, দুইশো দশ টাকা। বড়গুলো দুইশো দশ, ছোটোগুলো একশো সত্তর টাকা, ছোটোগুলো ছোটোগুলো দুইশো, মানে ছাব্বিশশো এম্পিয়ারের নিচে নিচে যেগুলো আছে ওগুলা একশো সত্তর, আর ছাব্বিশশোর উপরে যা আছে ওগুলো দুইশো দশ, দুইশো দশ।
বড় দুইশো দশ, ছোট একশো সত্তর টাকা, একশো সত্তর দুইশো দশ টাকা, যার শুধুমাত্র চল্লিশ টাকা কম বেশি।
হ্যাঁ এটা ওটা
আর এক দুই পিস কি যদি কেউ খুচরাতে নিতে আসে দেওয়া যাবে, এজন্য আপনার কি হোলসেল রেট?
অবশ্যই দেওয়া যাবে, এ দেওয়া যাবে অবশ্যই। যদি কেউ ভিডিওর মাধ্যমে যদি বলে যে আমি ভিডিওর মাধ্যমে আসি, তার জন্য মানে একটা একটা ছাড় দিব আর কি, যে পাইকারি রেটে রাখে দেবো।
ওকে গাইস, দেখতে পারেন অনেক কম রেটে পাবেন। আর আরেকটা কথা বলতে চাই, এই মুহূর্তে কিন্তু চায়নার ব্যাটারি স্টক কিন্তু বন্ধ থাকার কারণে ব্যাটারি রেটটা আগের চাইতে বাড়তি। এটা ফার্স্ট আগেই বলি, কিছু দোকানে কিন্তু আপনার এর চাইতে রেটটা বেশি পাবেন।
বাড়তে কিন্তু আমাদের রেট কম,
সো আপনার ব্যাটারি নিতে চাইলে যোগাযোগ করতে পারেন, কিন্তু পরবর্তীতে চায়নার যদি মাল আবার যদি খুলে যায়, লড় যদি আবার কেউ যদি আনতে পারে, তাহলে কিন্তু ব্যাটারির দাম কমে যাবে। বাট তারপরেও কিন্তু আপনাদের অনেকটা প্রাইস কমিয়ে দেওয়া হয়েছে, তবে তুলনামূলকভাবে এর কমে কিন্তু প্রাইসটা আগে ছিল।
রেট।
সো বুঝতেই পেরেছেন, কন্ট্যাক্ট নাম্বার স্ক্রিনে দেওয়া রয়েছে, যদি আপনারা ব্যাটারি নিতে চান তাহলে কন্ট্যাক্ট করতে পারেন। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে একটি লাইক দিবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তীতে অন্যান্য আরও দোকানের রিভিউ দেখার জন্য।